আমার রসুলকে এই পৃথিবী থেকে মুছে দিতে চেয়েছে, আমার রসুলকে এই পৃথিবী থেকে একেবারে সব রসুলের মাঝখান থেকে আল্লাহ তাআলা যে সম্মান দিয়েছে, আল্লাহ তাআলার এই জমিনে আল্লাহ তাআলার কাফের, আল্লাহ তাআলার জমিনে কাফের মুনাফিকেরা মুশরিকেরা রসুলের নাম আল্লাহ মুছে দিতে চেয়েছে, কাফেররা মুছে দিতে চেয়েছে, কিন্তু আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার। ওয়া রাফা'না লাকা যিকরাক। তার সম্মান সমুন্নত করেছে কে? সুউচ্চ করেছে কে? অথচ পৃথিবীর সবাই তাকে মুছে দিতে চেয়েছে। এখনো অনেক উল্লুক্কা পাঠা, এখনো কিছু নাস্তিক মুরতাদ রসুলকে নিয়ে লিখতে চায়। ওরা পূর্বের সেই আবু জাহেল, আবু লাহাবদের কথা যদি খেয়াল করত, কিরকম অবস্থা হয়েছে আবু লাহাবের, সেরকম চিন্তা করলে এখন আর এই কথা চিন্তা আসতো। প্রিয় মুসল্লন, প্রিয় মুত্তাকিন, আমার রসুলের মর্যাদা বলে শেষ করা যাবে না। 14 নম্বর মর্যাদা, আমার রসুলকে সেই কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে, যেদিন 50,000 বছরের সমান একটা দিন হবে, আল্লাহু আকবার, সেই দিন মানুষ পিপাসায় নফসি নফসি করতে থাকবে, আমার রসুলের কাছে তখন কাউসারের পেয়ালা থাকবে। সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনা, পারেন না আপনারা? পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার রসুলকে কাউসারের মালিক বানায় দিবে কে? আরো জোরে বানায় দিবে কে? 14 নাম্বার রসুলের মর্যাদা, আমার রসুলের উপর শুধুমাত্র আমরাই দুরূদ পড়ি না, আমার রসুলের উপর আল্লাহ নিজে দুরূদ পড়েন। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আল্লাহ তাআলা এবং তার ফেরেশতা আমাদের রাসূলের উপর দুরূদ পড়েন। সুবহানাল্লাহ কইতেন না? আমার রব আমাদেরকে কত সম্মানী করেছেন। প্রিয় মুসলমান, মুত্তাকুন, মুমিনুন ভাইয়েরা, 15 নম্বর মর্যাদা হচ্ছে কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আমার রসুলের সুপারিশ ছাড়া বিচার শুরু হবে না। আল্লাহু আকবার। রসুলের সুপারিশ ছাড়া বিচার হবে। এরপরে 16 নম্বর মর্যাদা, বিশ্বাস করুন, এই পৃথিবীতে যত নবী রসুল এসেছেন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমার রসুলকে সম্মানিত করার সাথে সাথে এই পৃথিবীতে যত নবী রসুলকে পাঠিয়েছেন, কাউকেই তিনি মেরাজ করান নাই। একমাত্র বিশ্বনবীকে আল্লাহ তাআলা ডেকে মেরাজে নিয়ে গেছে।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সূরাতুল ইসরা, বানি না, সূরাতুল ইসরা। হ্যাঁ, দুটি নামই আছে, সূরাতুল বানি ইসরাঈল এবং সূরাতুল ইসরা। মনে থাকবে ইনশাআল্লাহ। এরপরে আল্লাহর নবীকে কত কঠিন ভাবে এই পৃথিবীতে সুন্দর অবস্থা দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়ে দেবার পরেও আল্লাহ তাআলা তার হাবিবকে ধ্বংস করার যত পায় তারাই ছিল, কাউকে সুযোগ করে দেন নাই। সুবহানাল্লাহ কইতেন না? কাফের বেদিনীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ করে দিতে চেয়েছে, গালি দিয়েছে, সে গালির জবাব দিয়েছে কে?